কি রে সমস্ত।
মামু কেমন আছেন?
আরে তাপস, একেবারে পাল্টে গেছো। এসো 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 ডার্লিং। আরে দেখো দেখো কোন আয়া है, দেখো আপনার লড়কা আয়া है। বসো বসো।
कौन? तापस हमारा बेटा। ओ गॉड, तुम तुम कितना अमीर हो गया।
আরে হবে না, কার ভাগ্নে দেখতে হবে তো।
हाँ हाँ, अच्छा बोलो तो, ठंडा लोगे या गरम?
হ্যাঁ
No thanks.
না খাবে না।
आ, ना।
হ্যাঁ, আমি এসেছিলাম একটা কথা জানতে।
বলো।
এই ঠিকানায় মাকে টাকা পাঠিয়েছিলাম, মানি অর্ডার রসিদটা এসেছে কি?
ওই মানি অর্ডারের কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মানি অর্ডারটাই ফেরত চলে এসেছে আর কি। মানে টাকাটা আমি রেখে দিয়েছিলাম, ওই হঠাৎ খরচা করে ফেললাম।
हाँ हाँ, घोड़ा का टांग में।
মানি অর্ডার ফেরত এসছে।
রকি, কি করলে তুমি? রকি, এ কি করলে তুমি? কেউটের লেজে পা দিলে?
কেউটে সাপ একজনকে কামড়াতে যাচ্ছে দেখেও আমি চুপ করে থাকবো?
কিন্তু ও যে এবার তোমায় কামড়াবে রকি, তুমি আমার জন্য কেন নিজের বিপদ ডেকে আনলে?
আমার মায়ের জন্য তোমারই চোখে জল দেখেছিলাম ফ্লোরা, তাই তোমার জন্য আমার জীবনের পরোয়া করি না। এক ভাইয়ের সামনে বোনের ইজ্জত নিয়ে টানাটানি করলে কোনো ভাই কি চুপ করে থাকতে পারে?
ভাই? না না, আমার ভাই হওয়ার বড় জ্বালা। শেষে শেষে তোমারও না সেই পরিণতি হয় যা আমার ভাইয়ের হয়েছিল সিঙ্গাপুরে।
হ্যাঁ, পরিণতির কথা ভাবি না, ভাই বোনের পাশে থাকবেই।
Rocky, Rocky, my brother.
আমার ছয় ছয়টি ভাই, আমার ছয় ছয়টি ভাই, আমার মতো ভাগ্যবতী আর যে কেউ নাই। ভাইদের কপালে দেব ফোঁটা, তাই যে আমার আনন্দে কোনো সীমা নাই। আমার ছয় ছয়টি ভাই, আমার ছয় ছয়টি ভাই। শুধু একটি দুঃখ আছে আমার মনে, ও, ও, আ, শুধু একটি দুঃখ আছে আমার মনে, এক ভাই যে নাই আমার এই ভুবনে, শুধু একটি দুঃখ আছে আমার মনে, এক ভাই যে নাই আমার এই ভুবনে, তাই তো তোমাদের মুখের পানে চেয়ে মনে পড়ে বারে বারে আজকের দিনে, ও আজকের দিনে। আমার ছয় ছয়টি ভাই, আমার ছয় ছয়টি ভাই, আমার মতো ভাগ্যবতী আর যে কেউ নাই। ভাইদের কপালে দেব ফোঁটা, তাই যে আমার আনন্দে কোনো সীমা নাই। আমার ছয় ছয়টি ভাই, আমার ছয় ছয়টি ভাই। আমার প্রাণের চেয়েও দামি ভাইদের জীবন, ও, ও, আ। আমার প্রাণের চেয়েও দামি ভাইদের জীবন, হাসতে হাসতে দিতে পারি প্রাণ বিসর্জন। আমার প্রাণের চেয়েও দামি ভাইদের জীবন, হাসতে হাসতে দিতে পারি প্রাণ বিসর্জন। সোনা হীরের চেয়েও দামি ভাইরা আমার, তাই তো বলি আমার মতো কেউ সুখী নাই, কেউ সুখী নাই। আমার ছয় ছয়টি ভাই, আমার ছয় ছয়টি ভাই, আমার মতো ভাগ্যবতী আর যে কেউ নাই। ভাইদের কপালে দেব ফোঁটা, তাই যে আমার আনন্দে কোনো সীমা নাই। আমার ছয় ছয়টি ভাই, আমার ছয় ছয়টি ভাই, আমার ছয় ছয়টি ভাই।
আগে বলো রানী, তুমি আমার এই নতুন নাম জানলে কি করে?
তোমার এই নতুন নাম বা তোমার এই মেকি দুনিয়ার খবর কি করে জানলাম সেটা বলার জন্য দিন রাত আমি তোমাকে এই কলকাতা শহরে খুঁজে বেড়াচ্ছি না। খুঁজে বেড়াচ্ছি শুধু একটা কথা তোমার মুখ থেকে জানার জন্য, কি করে ভুলে যেতে পারলে তোমার মাকে, যে মা তোমার জন্য তোমার খবরের আশায় রাতের পর রাত চোখের জল ফেলে এতদিনে বোধহয় পৃথিবী ছেড়ে চলে গেছেন। আর আমার কথা হুম ছেড়েই দাও। এত বড় কলকাতা শহর আজ তোমায় ভুলিয়ে দিয়েছে যে কোনো একজন জীবনের সব নির্যাতন সহ্য করত শুধু তোমার মুখের পানে চেয়ে।
রকি, তুমি এখন যে কাম করছো না, এসে মুঝে বড়ি খুশি হুই। তোমাকে গ্যাংটক যেতে হবে, এক মূর্তি মূর্তি নিয়ে আসতে হবে, বহুত পুরানি তিব্বত কি বুদ্ধা মূর্তি। ये কাজ যদি তুমি করতে পারো না, তাহলে আমি কমিশন কে ইলাওয়া তোমাকে আরো টাকা দিব।
স্যার, আপনার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বলো বলো, তোমার কিছু অসুবিধা আছে? তুমি তো আমার ছেলের মতন।
তাই যদি হয় স্যার, আমার আজ অবধি পাওনা টাকার হিসেব মিটিয়ে দিন। আমি আর এ কাজ করব না।
কেউ কি হলো? তুমি একদিন আমির হবে, সব লোক তোমাকে সালাম করবে, এটা তোমাকে ভালো লাগছে না?
না স্যার, আমি আর এ কাজ করব না।
पागल कहीं के, क्या हो गया तुमको? जाओ मौज मस्ती करो।
মজ মস্তির টাকা চাই না স্যার, আমার পাওনা টাকা মিটিয়ে দেবেন।
ঠিক ঠিক, আমি তোমার হিসাব কিতাবের ব্যবস্থা করছি।
Thank you boss.
Kapoor, अभी से रॉकी के ऊपर कड़ी नजर रखना।
কি করেছো রকি তুমি? এ কি করলে? তোমায় কেউ বাঁচাতে পারবে না রকি, কেউ না। এতক্ষণে নিশ্চয়ই তোমার পেছনে লোক লেগে গেছে। রকি, বসের কাছে যাবার আগে তোমার সিস্টারের কাছে একবার আসতে পারলে না? একে রবার্টকে চটিয়েছ, এবার তুমি বসকেও চটালে। Rocky, you are still a child Rocky, still a child. শোনো, কাল অব্দি যেভাবে কাজ করেছিলে সেইভাবে কাজ চালিয়ে যাও।
কিন্তু রানীকে কি বলবো?
এতদিন যেমন ছিল আর কিছুদিন তেমনি থাকুক। আর শোনো, নিজের কাজে দলের কোনো গাড়ি ব্যবহার করবে না, বুঝলে?
তাপসদা, তুমি জানিয়ে দিয়েছো তো যে তুমি আর এ কাজ করবে না? কি তাপসদা, কিছু বলছো না যে? বুঝেছি, টাকার নেশা তোমায় পাগল করে দিয়েছে।
টাকার নেশা নয় রানী, টাকার নেশা নয়, আমি এক মাকড়সার জালে আটকে গেছি।
তবে কি তুমি সারাটা জীবন মাকড়সার জালে আটকে থাকবে, আর আমি জীবনের শেষ দিন পর্যন্ত তোমার প্রতীক্ষা করব?
রানী, এতদিন কষ্ট করেছো, আর কটা দিন কষ্ট করো। এ দল থেকে বেরিয়ে কেউ বাঁচেনি রানী, কিন্তু আমি যে তোমায় নিয়ে বাঁচতে চাই, নিরাপদে পেরিয়ে আসার একটা পথ আমাকে বের করতেই হবে।
তুমি আসার পর মা, আমার জীবনটা একেবারে বদলে গেছে। তুমি আমায় কত ভালোবাসো, কত নতুন নতুন খাবার করে খাওয়াও, আর ভজুটা ডিম আর টোস্ট।
তুই এখন খা দেখি, খা।
তুমি মা আমায় এত ভালোবাসো, কিন্তু তোমার জন্য আমি কিছুই করতে পারছি না। তোমার ছেলেকে হাজির করা তো দূরের কথা, এখন পর্যন্ত কোনো হদিশই আমি পেলাম না। আচ্ছা মা, ওই অস্পষ্ট ছবিটা একবার দাও তো মা, দেখি অনিলদাকে দিয়ে কিছু করাতে পারি কিনা।
উনি কি জ্যোতিষী?
না। হ্যালো, কন?
কে মিস্টার মুখার্জি? হ্যাঁ, আমি রকি বলছি।
কে?
মনে আছে আপনার সঙ্গে ব্লু নাইলে দেখা হয়েছিল? আপনি কার্ড দিয়ে বলেছিলেন বিপদে কাজে আসতে পারে।
ও, সেই এক্সপোর্ট ইম্পোর্ট ম্যাগনেট। কি বিপদ হলো?
আপনি যদি আমায় উদ্ধার করেন আমি আজীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। কোথায় আপনার সঙ্গে দেখা করতে পারি?
ব্লু নাইলে চলে এসো বিকালবেলা সাড়ে ছটায়। জানো মা, পৃথিবীতে কত রকমের লোক আছে। বেশ কিছুদিন আগে ছেলেটার সঙ্গে আলাপ হয়েছিল, দুজনে কথা বলে বুঝলাম ওর রুজি রোজগারটা সৎপথের নয়। ভেবেছিলাম ও বিপদে পড়বে, হলো তাই। আজ বিপদে পড়ে টেলিফোন করছে।
জানি বাবা, তুমি তো সকলকার বিপদ ভঞ্জন।
যাক, ও ছেলেটার সঙ্গে দেখা করার আগে তোমার ছেলের ছবিটা দেখি।
কি হলো?
হ্যাঁ, কিছু না।
আমি আমার দল থেকে বেরিয়ে আসতে চাই, আপনি আমাকে বাঁচান মুখার্জিদা। রানীও আপনার মতো কথা বলে, বলে নুন ভাত খেয়ে বাঁচবো, তবু সৎভাবে থাকবো।
রানী? রানী কে?
রানী আমার বাগদত্তা দাদা। জন্মেছিল অবস্থাপন্ন ঘরে। বাবা ছিলেন পশ্চিম দিনাজপুরের এসডিও। মাত্র চার বছর বয়সে বাবা মাকে হারায় মোটর অ্যাক্সিডেন্টে। একমাত্র ভাইয়ের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেল ওর ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে। নকল কাকা কাকিমার খপ্পরে পড়ে ভোগ করতে লাগলো যন্ত্রণাময় জীবন। তারপর যখন সে বুঝল টাকার বিনিময়ে এক লম্পট মাতালের সঙ্গে বিয়ে দেওয়ার কাজটা প্রায় পাকা, তখন সে আমার খোঁজে এই শহরে ছুটে এলো। শুধু ভগবান ওর দিকে একটু মুখ তুলে তাকিয়েছিল, তাই কয়েকজন খেটে খাওয়া দয়ালু ভাইদের কাছে আশ্রয় পেল।
তাপস, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, তুমি আমায় কালকে ফোন করো।
কি আশ্চর্য, এ যে একেবারে নাটক।
নাটক হলেও এটাই ঘটনা অনিলদা। আমি পুরো দলটাকে ধরিয়ে দিতে চাই, যাতে তাপসের বাকি জীবনে মৃত্যু ভয় না থাকে। আমি একটা প্ল্যানও করেছি অনিলদা, আপনি সাহায্য করুন।
স্মাগলার ধরার ব্যাপারে সব রকম সাহায্য তুমি সব সময় পাবে। তবে শোনো রণবীর, এসব কাজে সব সময় জীবনের ভয় থাকে, তাই তুমি খুব সাবধানে এগুবে।
ছুঁয়ো না ছুঁয়ো না আমাকে, আমি যে বিষের ডালায়, এসো না এসো না মোর কাছে, এ বিষে মরণ জ্বালা। ছুঁয়ো না ছুঁয়ো না আমাকে, আমি যে বিষের ডালায়, এসো না এসো না মোর কাছে, এ বিষে মরণ জ্বালা। যে ভালোবাসে আমার সে কাছে আসবে আমার, কে আসবে দেহের নেশা, মরবে সে আশায় আশা। যে ভালোবাসে আমার সে কাছে আসবে আমার, যে আসবে দেহের নেশা, মরবে সে আশায় আশা। তাকে মন মানে না কে যে সে জানে না কেন মন দেব তাকে, তাকে মন মানে না কে যে সে জানে না কেন মন দেব তাকে। ছুঁয়ো না ছুঁয়ো না আমাকে, আমি যে বিষের ডালায়, এসো না এসো না মোর কাছে, এ বিষে মরণ জ্বালা।
এই আশা ভালোবাসা রঙিন রাতের নেশা, আসে না আসে আবার কে জানে কালকের কথা। এই আশা ভালোবাসা রঙিন রাতের নেশা, আসে না আসে আবার কে জানে কালকের কথা। তাই মন মানে না কিছু আর জানে না জয় পরাজয়ের আশা। তাই মন মানে না কিছু আর জানে না জয় পরাজয়ের আশা। ছুঁয়ো না ছুঁয়ো না আমাকে, আমি যে বিষের ডালা। এসো না এসো না মোর কাছে, এ বিষে মরণ জ্বালা। ছুঁয়ো না ছুঁয়ো না আমাকে, আমি যে বিষের ডালা। এসো না এসো না মোর কাছে, এ বিষে মরণ জ্বালা।
मुझे सिर्फ चार घंटे के लिए चाहिए चुनी भाई। हाँ हाँ हाँ, धन्यवाद।
Yes boss.
बैठो रॉबर्ट। শনিচর शाम को তুমি চুনি ভাইয়ের কাছ থেকে ডায়মন্ড গুলো নিয়ে আসবে, আমি বলে দিয়েছি। और रात को काम हो जाने पर सामान उसे वापस कर दोगे, समझे?
Yes boss, মানে হিরেগুলো আসল, কিন্তু আমাদের সেলটা নকল।
শাবাশ। তুমি যখন আমার ইশারা ইশারা দেখবে তো সমঝবে কি সৌদা হয়ে গেছে। রকির উপর জিম্মেদারি থাকবে পার্টিকে পৌঁছে দেয়া, আর পার্টি যখন वापस যেতে থাকবে তোমার উপর জিম্মেদারি থাকবে कि वो डायमंड डायमंड छीन कर हमारे কাছে वापस लिया আসা। और हाँ, मुझे डायमंड वापस चाहिए मगर रॉकी नहीं। मुझे रॉकी की और कोई जरूरत नहीं है, समझे?
Okay boss.
सुनो फ्लोरा, শনিচরে গেস্টদের জন্যে ও নাচ और গানার इंतजाम अच्छी तरह से করবে।
Okay boss.
শোনো রণবীর, আমার দিক থেকে সব ব্যবস্থা পাকা। এখন বলো তোমার খবর কি? ওহো শোনো, তাপস ওরফে রকিকে একবার কোর্টে সাক্ষী দিতে হবে, মানে অ্যাপ্রুভার হতে হবে।
তার জন্য আপনি একদম চিন্তা করবেন না অনিলদা। আর আমার দিক থেকে আমি সম্পূর্ণ প্রস্তুত। এই জয় পরাজয়ের লড়াইতে আমাদের জিততেই হবে। এই জয় হবে সত্যের জয়।
এরকম একটা শয়তানের গ্যাংকে ধরতে পারলে সেটা হবে আমার কর্মজীবনের সব থেকে বড় অ্যাচিভমেন্ট, পরম জয়।
ওই আকাশে ওই আকাশের বুকে যেন কে আছে, জানতে চাইছে মোর মন। ডানা মেলে উড়ে যাব একদিন, আসবো না ফিরে আজীবন, আসবো না ফিরে আজীবন। ওই আকাশের বুকে যেন কে আছে, জানতে চাইছে মোর মন। ডানা মেলে উড়ে যাব একদিন, আসবো না ফিরে আজীবন, আসবো না ফিরে আজীবন। পাখিরা উড়ে চলে স্বাধীন ভাবে, নাই কোনো বন্ধন শৃঙ্খল। আ, আ, আ। পাখিরা উড়ে চলে স্বাধীন ভাবে, নাই কোনো বন্ধন শৃঙ্খল। আমিও চলে যাব সেইভাবে, থাকিবে না আর কোনো বন্ধন। ওই ওই আকাশের বুকে যেন কে আছে, জানতে চাইছে মোর মন। ডানা মেলে উড়ে যাব একদিন, আসবো না ফিরে আজীবন, আসবো না ফিরে আজীবন। পৃথিবীতে কত জ্বালা কত বেদনা, অনেক সয়েছি আমি এই যাতনা। পৃথিবীতে কত জ্বালা কত বেদনা, অনেক সয়েছি আমি এই যাতনা। চলে গেলে ভুলে যাব সব ব্যথা, এখানে থাকতে যেন আর বলো না। ওই ওই আকাশের বুকে যেন কে আছে, জানতে চাইছে মোর মন। ডানা মেলে উড়ে যাব একদিন, আসবো না ফিরে আজীবন, আসবো না ফিরে আজীবন। হুম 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 হুম।